বিসমিল্লাহির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি নূর নবী ইসলাম রবিল সর্বগুণবান, তোমারি গৌরবে মুখে পরাণ, তোমারি তুলনা জগৎ মিলে না, যত কষ্ট দিয়াছিলেন দুষ্ট কাফিরান, তোমারি গৌরবে মুগ্ধ পরাণ, তোমারি গৌরবে মুগ্ধ পরাণ। আয় নবীজির ইন্তিকালে চমকে উঠেন ত্রিভুবন, আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে মৌলার সিংহাসন। আজরাইলের নিদ্রা বাবি বুকে আত্মারিলা যাবে, উম্মতেরি মরণ কষ্ট দেও না আমার কাল শরণ। জয়নাল আবদিনের কান্দন শুনলে দেও না রে আমার।